হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখছি সবাই ভালো আছো, আমরা আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে সকালে ঘুম থেকে উঠে বেলকনিতে গিয়ে দেখলাম খুব সুন্দর একটা মিষ্টি কুমড়ার ফুল ফুটে আছে। তো দুপুর হতে না হতেই ফুলটা এভাবে মুড়িয়ে গেছে। তো চিন্তা করলাম এটাকে তুলে নেই, তুলে হচ্ছে এটাকে এখন চপ করে ফেলবো। তো আমার কিন্তু বরাবরই মিষ্টি কুমড়ার ফুল খুব পছন্দ, যদিও আমার কাছে একটা হয়েছে, সো কিছুই করার নাই, একটাকেই নিয়ে নিলাম। এরপর খুব সুন্দর করে বেছে ভেতরে যেই আবরণটা আছে সব ফেলে দিয়ে জাস্ট পাপড়িটাকে এভাবে নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে এরপর একটা ব্যাটারে এটাকে ডুবিয়ে নিলাম। ব্যাটারটা আমি জাস্ট চালের গুঁড়া, হলুদ, <clears throat> লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে করেছি, আর কিছুই না। এরপর জাস্ট অয়েলে এটাকে ফ্রাই করে নিব। তো ফ্লাওয়ারটা কত পিচ্চি দেখতেই পাচ্ছ, তারপর কিন্তু খুব সুন্দর ছোট্ট একটা চপ হয়েছে। তো এইটা আমি দেখছিলাম আর হাসছিলাম যে আমার গাছের ছোট্ট একটা ফুল, সেটাকে নিয়ে এসে আমি চপ করে ফেললাম। তো এরপর চিন্তা করলাম চপটা হয়ে যাওয়ার পর এটাকে খেলাম, খেয়ে আলহামদুলিল্লাহ বললাম যে যাই হোক আমার ছোট্ট বেলকনিতে হয়েছে। তো এরপর চিন্তা করলাম যে আমার বেলকনি থেকে আমি কিছু আজকে কুমড়া শাক কেটে নিব। তো এখানে কয়েকটা ডগা হয়েছে যেগুলোর আসলে কোনো প্রয়োজন নাই, এগুলো শুধু শুধু গাছের যে পুষ্টি সেগুলোকে টেনে নিয়ে যাচ্ছে। যেহেতু আমার টবটা খুবই ছোট অ্যান্ড এই টবে হচ্ছে একটা গাছ হয়েছে, তার মধ্যে আবার এদিকে যে অপ্রয়োজনীয় শাখা প্রশাখাগুলো আছে যেগুলো বাড়ছিল না কিন্তু মাটির পুষ্টিগুণ শুষে নিচ্ছিল, আমি সেই ডগাগুলোকে সব কেটে নিলাম। তো কেটে এগুলোকে আজকে রান্না করব। আর যেই ফ্লাওয়ারটা আমি নিয়েছি তার আশেপাশে ছোট ছোট আরও ফুল দেখতে পাচ্ছিলাম, যাতে সেইগুলো খুব ভালো মতো ফুটতে পারে, এই জন্য মূলত আমি গাছটাকে একটু পাতলা করে দিলাম। তো এখানে অল্প কিছু শাক আমি নিয়েছি, আর এখানে আলুর কিছু পাতা ছিল সেগুলো নিয়ে নিলাম। এগুলো আসলে মিষ্টি আলুর শাক আর কি। তো কিছু হয়েছিল বেলকনিতে, চিন্তা করলাম এগুলোর সাথে মিক্স করে ফেলবো। আর আমার বাসায় কিন্তু আগে থেকেই কিছু মিক্স পাঁচমিশালি শাক ছিল, তো চিন্তা করলাম ওগুলোর সাথে মিক্স করে রান্না করে ফেলবো। তো এই জন্য বেলকনি থেকে শাকগুলোকে তুলে নিলাম। যদিও আমার কালেকশন খুবই সামান্য, তারপর কিন্তু এটা খুবই ভালো লাগার একটা বিষয়। তো এই তো এইগুলো আমার বেলকনি থেকে কালেক্ট করা আর কি। তো এগুলোকে এখন আমি কেটে বেছে নিলাম, এতটুকু হয়েছে। তো বাদ বাকি যে শাকগুলো আমি রান্নার জন্য নিয়েছি সেগুলোর সাথে মিক্স করে দিলাম। এবার ভালো মতো ধুয়ে এগুলোকে রান্না করে নিব। আর এই পাঁচমিশালি শাকটা কিন্তু খেতে অনেক মজাই লাগে, যেহেতু সাথে আমার বেলকনির বারান্দার শাকও মিক্স আছে, তো এটা খাওয়ার জন্য কিন্তু খুবই এক্সাইটেড ছিলাম আমি। তো এই তো এগুলোকে আগে একটু এভাবে ভাপ দিয়ে নিলাম, তারপর হচ্ছে বাগারটা দিয়ে নিব। তো এখানে আমি রসুন কুচি, শুকনা মরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে তারপর ফ্রাই করে মিক্স করে নিব। যেহেতু খুবই কম পরিমাণে শাকটা দেখতেই পাচ্ছ, এই জন্য আমি খুব অল্প করে বাগারটা দিয়ে নিচ্ছি। এরপর শাকটা মিক্স করে দিলেই কিন্তু হয়ে যাবে। ব্যাস, এটা কিন্তু খেতে অনেক মজা লাগছিল আর তৃপ্তির বিষয় ছিল যে এটা আমার বেলকনি বাগানের শাকও কিন্তু মিক্স ছিল। তো এটা চিন্তা করে আমার কাছে খুব হ্যাপি ফিল হচ্ছিল।
তো যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটি ভ্লগ। কেমন লাগলো জানাতে ভুলো না। আর যারা বেলকনি বাগানি আছে, আমার মতো ছোট বাগানি, তাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে চাইলে আমার সাথে কমেন্ট করে শেয়ার করতে পারো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে পাশে থেকো। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।